গল্পের নাম শেষ রাত, পর্ব সংখ্যা ১১। লেখা সাইয়ারা হোসেন কায়নাত। বিষাক্ত ভালোবাসায় নিজেকে আক্রান্ত করেছি বিগত ৩.৫ বছর যাবৎ। ধীরে ধীরে সাদাব নামক ভালোবাসার বিষ এরকম ভয়ঙ্কর রূপ নেবে তার ধারণা ছিল না। গল্পের এক অসহায় আঘাত জর্জরিত চরিত্র আমি, আর সাদাব সেই গল্পের অদ্ভুত, ভীষণ অদ্ভুত এক উদাসীন চরিত্র। আমার প্রতিটি বিষয়ে হিমালয় সমান তার উদাসীনতা। যখন দেখতে চেয়েছি তখন দূরে সরে গেছে, যখন কথা বলতে চেয়েছি তখন যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, ভালোবাসতে চেয়েছি সে এক আকাশ অভিমান ফিরিয়ে দিয়েছে। মানুষ ভালোবেসে কাছে আসতে চায়, অথচ সাদাব দূর থেকে ভালোবাসা অনুভব করতে চায়, দূর থেকে ভালোবাসার গভীরতা বাড়াতে চায়। ভালোবাসা হয় আনন্দ আর সুখের এক রঙিন অনুভূতি, তবে সাদাবের ভালোবাসা কষ্টের, অপেক্ষার, অভিমানের ধূসর রঙের অনুভূতি। এটা কি আদৌ ভালোবাসা ছিল, নাকি ভালোবাসা নামক বিষ ছিল, যে বিষ গ্রহণে শুধু এবং শুধুই যন্ত্রণা হয়, মরণ যন্ত্রণা। মনের অসুখ আর ক্ষতবিক্ষত হৃদয়ের মতোই দুর্বল হয়ে পড়েছে আমার বলহীন দেহে। পালা দিয়ে বেড়ে চলেছে দেহের তাপমাত্রা। চোখ দুটো জ্বলন্ত লাভার রূপ নিল, ঠোঁট শুকিয়ে কাঠ হলো। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে হাত কপালে রাখলাম। বুঝলাম জ্বর খুব খুব ভালো গতিতে বেড়ে যাচ্ছে। সরি সরি, একটু দেরি হয়ে গেল। আব্বুর সাথে অফিসের কাজ নিয়ে কথা বলছিলাম, সময়ের খেয়াল করিনি। আমি দাঁড়িয়ে থেকে পিটপিট করে ধ্রুবর দিকে চাইলাম। তিনি এক নাগাড়ে কথাগুলো বলে বিছানায় গা এলিয়ে দিলেন। আমার দিকে তাকিয়ে অনুরোধের ভঙ্গিতে বললেন, আমার ফোনটা দেখেছেন তুত্তুরে আম্মু? কোথায় যেন রেখেছি মনে নেই, একটু কষ্ট করে খুঁজে দিবেন প্লিজ? আমার শরীর খুব ক্লান্ত লাগছে, তাই আপনাকে বলছি। শুকিয়ে কাট কাট হয়ে যাওয়া গলা দিয়ে আমি ক্ষীণ স্বরে বললাম, হুম, দিচ্ছি। ধ্রুব খুশি হলেন। ঠোঁটের কোণে তৃপ্তিময় হাসি রেখা আর একটু প্রসারিত হলো। খানিকক্ষণের জন্য শারীরিক যন্ত্রণা ভুলে বলহীন শরীর নিয়ে এগিয়ে গেলাম ড্রেসিং টেবিলের দিকে। অফিস থেকে এসে এখানে ফোন রেখেছেন আর এখনই না কি ভুলে গেছেন? কি অদ্ভুত, চোখের সামনেই তো ফোন, তবুও পাচ্ছেন না, এটা কেমন কথা? আমি ফোন নিয়ে ধ্রুবর কাছে আসতে মাথা ঘুরে উঠল, ঝিম ধরে গেল মাথা। চোখের সামনে পুরো দুনিয়াটা যেন অন্ধকার হয়ে গেল। দাঁড়িয়ে থাকার আর কোনো শক্তি পেলাম না। তাল হারিয়ে ঢলে পড়লাম ধ্রুবর উপর। মিনিট খানেক ধ্রুবর বুকে ঝিম মেরে পড়ে রইলাম। খানিকক্ষণ পর ধ্রুবর বুকে হাতের ভর দিয়ে মাথা তুলে তাকাই। ধ্রুব ঝাপসা মুখের দিকে স্থির চেয়ে রইলাম। চোখ দুটো ভয়ঙ্কর রকম জ্বালা করছে। জ্বরে তীব্র উত্তাপ যেন চোখ দিয়ে বেরিয়ে আসতে চাইছে। Is it comfortable lying there? ধ্রুবর কথায় আমার উত্তপ্ত চোখজোড়া বিস্ময়ে গলকাতি হলো। ড্যাব ড্যাব করে চেয়ে রইলাম ধ্রুবর ভ্রু কুঁচকানো মুখের দিকে। আমাকে নড়তে না দেখে ধ্রুব তার আঙ্গুল দিয়ে আমার টান কালে পরপর দুবার গুঁতো দিলেন। হাহাকার ধ্বনিতে বললেন, আমার পার্সোনাল বুক থেকে উঠুন না প্লিজ।
আমি ফুসফুরে তপ্ত শ্বাস ফেললাম। ওনার বুকে দু হাতের ভর দিয়ে উঠে যেতে চাইলাম। তার আগে ধ্রুব তার দু হাতে আমার গাল চেপে ধরে বাধা দিলেন। ওনার বুকের উপর থেকে আমার ডান হাত নিয়ে নিজের গালে রাখলেন। সাথে সাথে চমকে উঠলেন তিনি। অবাক কণ্ঠে বললেন, আপনার হাত এত গরম কেন? দেখি তো কপাল দেখি। ধ্রুব উত্তেজিত হয়ে আমার কপালে হাত রাখলেন। ধ্রুব চমকালেন আমার শরীরের তাপমাত্রা দেখে। আর আমি শিউরে উঠলাম ওনার ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে। ধ্রুব দ্রুত আমাকে তার জায়গায় শুইয়ে দিয়ে তিনি আমার নিচ থেকে উঠে বসলেন। অস্থির হয়ে বললেন, আপনার এত জ্বর আর আপনি চুপচাপ বসে আছেন কেন? আমাকে বলেননি কেন? আমি কোনো জবাব দিতে পারলাম না। তার আগেই ধ্রুব অপরাধীর ন্যায় গলার স্বর নামিয়ে বললেন, আমার ভুলের জন্য এমন হয়েছে। আমি আপনাকে নিয়ে বৃষ্টিতে ভিজেছি বলেই এমনটা হলো। আমি নেড়ে চেড়ে উঠে বসতেছিলাম, কিন্তু শরীরে সেই শক্তিটুকু পেলাম না। ক্লান্ত শরীরে পুরোপুরি ভর ছেড়ে দিলাম বিছানায়। অস্ফুট স্বরে বললাম, আপনার কোনো দোষ নেই। বাসায় ফিরে একটু বেশি সময় নিয়ে গোসল করেছিলাম, এজন্য হয়তো জ্বর এসেছে। আমার কথা শুনে ধ্রুব তীক্ষ্ণ চোখে কিছুক্ষণ চেয়ে রইলেন আমার দিকে। ফুস করে একটা শ্বাস ফেলে বিছানা থেকে উঠতে উঠতে কড়া গলায় বললেন, ইচ্ছে করছে এক চড় দিয়ে মাথা থেকে সব ভূত বের করি, কিন্তু আফসোস সব ইচ্ছে পূরণ করতে নেই। আমি চেতনা আর অচেতনের মাঝামাঝি অবস্থা নিয়ে শুয়ে রইলাম। আশেপাশে কি হচ্ছে না হচ্ছে কিছু চোখ মেলে দেখার সুযোগ হলো না। মুখ ফুটে কিছু বলার শক্তি বোধ হলো না। তবে ধ্রুবর কথাগুলো শুনতে পেলাম স্পষ্ট। শেষ রাতে কেউ তো একজন বুঝতে পারলো আমার পরিস্থিতি, আমার কষ্ট, বিচ্ছেদের ব্যথা। অবশেষে কেউ তো একজন শাসন করছে আমার পাগলামিতে। কেন এতদিন কেউ খেয়াল করলো না আমাকে? কেন কেউ বুঝতে পারলো না আমার ভালোবাসা হারানোর কষ্ট? কেন সবার সামনে আমাকে ভালো থাকার অভিনয় করে যেতে হলো? অবচেতন মনে আরো কত কত প্রশ্ন উঁকি দিল। মনে মনে প্রশ্নের উত্তর খুঁজে আওড়াতে লাগলাম, কিন্তু কোনো জবাব পেলাম না। মিনিটখানেক পরে কপালে ঠান্ডা কিছু অনুভব করলাম। ধ্রুব জলপট্টি দিয়ে দিচ্ছেন। আমার উত্তপ্ত মাথায় চলছে তার শীতল হাতের বিচরণ। মনে মনে কিছুটা অপরাধবোধ কাজ করলো। একটু আগেই ধ্রুব বললেন তার ক্লান্ত লাগছে, এখন আবার আমার জন্য এতটা অস্থির হয়ে পড়েছেন। তীব্র শীতল বাতাসের স্পর্শে ঘুমের মধ্যে কেঁপে উঠছে আমার শরীর। কপাল কুঁচকে পিটপিট করে চোখ মেলে তাকাই। চোখ খোলা মাত্রই জানালার দিকে নজর গেল। বাতাসের ঝাপটায় জানালার পর্দাগুলো হেলে দুলে উঠছে। ঘুম জড়ানো ঝাপসা চোখে দেওয়ালে ঘড়িটা স্পষ্ট দেখা হলো না। শরীর থেকে কম্বল সরে গেছে বলে শীত করছে। ঘাড় বাঁকিয়ে পাশে তাকাতে ধ্রুবর ঘুমন্ত চোখ, ঘুমন্ত মুখে দৃষ্টি আটকালো। আমার মাথার নিচেই তার বাঁ হাত বন্দি। আমার ক্লান্ত মস্তিষ্কে কিছু ঢুকলো না। জ্বরের ঘোরে এক কখন ওনার হাত মাথা রেখে শুয়েছি তার বিন্দুমাত্র হদিস পেলাম না। আমি খুব সাবধানে ওনার হাত থেকে মাথা সরিয়ে নিতেছিলাম, তার আগে ধ্রুব নড়ে চড়ে উঠল। চোখ বন্ধ রেখে ডানা হাত দিয়ে কম্বল টেনে আমার গলা পর্যন্ত ঢেকে দিল। কম্বলের উপরে আমার পেটের উপরে হাত রেখে ঘুম পড়ানোর মতো করে ওঠানামা করতে লাগলেন। আমি ঘুম জড়ানোর চোখে স্থির তাকিয়ে রইলাম।
ওনার কর্মকাণ্ড বোঝার চেষ্টা করলাম, উনি কি আমাকে তুলতুলে মনে করছেন? তুলতুলকে ঘুম পাড়াতে পাড়াতে কি তার এমন অভ্যাস হয়েছে? আরও নানান কথা ভাবতে ভাবতে আমার গভীর ঘুমে তলিয়ে গেলাম। তুলতুল পাখি, মাম্মা অসুস্থ, মাম্মাকে কষ্ট দেয় না, ঠিক আছে? ধ্রুবর কণ্ঠস্বর আর তুলতুলের স্পর্শে আমার ঘুম ভাঙল। সেই সাথে তুলতুলের মাথাটা বুঝি আমার গলার দিকে আসলো, মোছামুছি করছে আমার গায়ে গা মিলিয়ে। খুব সম্ভবত মেয়েটা চাইছে আমি তাকে জড়িয়ে ধরি। চুপচাপ শুয়ে থাকে তুলতাল পাখি, তুমি না ভালো মেয়ে একদম তোমার মাম্মার মতো, তাহলে পচা কাজ কেন করছো? নাড়াচাড়া করো না তুলতুল, তোমার মাম্মা ব্যথা পেলে তোমাকে কিন্তু আর তার কাছে আসতে দেবে না। আমি এবার চোখ মেলালাম। তুলতুলকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিলাম। তুলতুল খুশি হয়ে আমার বুকে মুখ গুজিয়ে চুপচাপ শুয়ে রইল। আমি ধ্রুবর দিকে চোখে ছোট ছোট করে সরু দৃষ্টিতে চাইলাম, কিন্তু গলায় বললাম, মেয়েকে বকা দিচ্ছেন কেন? আমার কথায় ধ্রুব ভীষণ অবাক হয়ে বললেন, বকা কখন দিলাম? আমি ওকে বুঝিয়ে বলছিলাম। এটুকু বয়সে মেয়েটা কি বুঝবে আপনার কথা? আর আপনি আমার কাছে ওকে আসতে দিবেন না বলে তো হুমকি দিলেন, আবার বলছেন বকা দেননি। আমি ওনার দিকে ভ্রুজোড়া ঈষৎ উঁচু তাকাতেই ধ্রুব হতাশ নিঃশ্বাসে ফেলেন, কণ্ঠে উদাসীন ভাব এনে বললেন, মা মেয়ে মিলে আমার বিরুদ্ধে দল বানিয়েছেন, তাই তো? সমস্যা নেই, সবাই তো আপনার দলে, আরেকটা বাবু হলে ওকে আমার পক্ষে করে নিব, তখন আমারও দল ভারী। ধ্রুবর কথা মাঝেই থেমে গেলেন। আমি বিস্মিত হয়ে ওনার কথার ভাবার্থ বোঝার চেষ্টা করলাম। ধ্রুব থতমত খেয়ে অপ্রস্তুত গলায় বললেন, আমি অফিস যাচ্ছি, আম্মুকে বলে রেখেছি আপনার খেয়াল রাখবে। আর হ্যাঁ, আগামী দুদিন আপনার ভার্সিটিতে যাওয়া নিষেধ। ধ্রুব হরপটিয়ে আলমারি থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলেন। ভীষণ হতাশায় আমার মুখ চিপসে গেল। সামান্য জ্বরের জন্য দুদিন ভার্সিটিতে যাওয়া নিষেধ, এটা কেমন কথা? আহামরি কিছু তো আর হয়নি, সামান্য একটু জ্বর। ভাবি, আমারও আসলাম ডাক পিয়নের দায়িত্ব পালন করতে। কি খবর আপনার ভাবি, কেমন আছেন? রাফিন ভাইয়ের কথা শুনে বিরক্তিতে ভাঁজ পড়ল দুই ভর সংযোগ স্থলে। গম্ভীর মুখে কিছুক্ষণ চেয়ে থাকলাম জানালার অপর পাশে দাঁড়িয়ে থাকা রাফিন ভাইয়ের দিকে। মুখ ঘুরিয়ে পাশে বসে থাকা সানির দিকে চেয়ে ভারী কণ্ঠে বললাম, সানি তুই ক্লাস কর, আমি এখন যাই, একটু পরে তোর দুলাভাই আমাকে নিতে আসবে। সানির প্রত্যুত্তর অপেক্ষা না করে আমি গাম্ভীর্যের সঙ্গে পা ফেলে ক্লাস থেকে বেরিয়ে গেলাম। দরজার কাছে আসতেই রাফিন ভাই অবাক হয়ে বললেন, দুলাভাই নিতে আসবে মানে কিভাবে? আপনি কিভাবে জানলেন? কি জানার কথা বলছেন? আমার পাল্টা প্রশ্ন। রাফিন ভাই মিয়ে গেলেন। আমি বিরক্তি ভাব নিয়ে ঘড়িতে টাইম দেখলাম। একদিন পর ভার্সিটিতে এসেছি, কিছুদিন পরে এক্সাম, তাই ক্লাস মিস দিতে চাই না। ধ্রুবকে খুব করে রিকোয়েস্ট করার পর তিনি রাজি হয়েছেন, তবে তার একটাই শর্ত, অসুস্থ শরীর নিয়ে আজ সব ক্লাস করা যাবে না। তিনটে ক্লাস করে ওনার সাথে বাসায় ফিরতে হবে। বাধ্য হয়ে ওনার শর্ত মেনে নিয়েছিলাম।
ভাবি, যে এটা আপনার জন্য সাদাব পাঠিয়েছে। আবারও চিঠি, তবে এবার নীল রঙের। আমি হাত বাড়িয়ে চিঠিটা নিতে রাফিন ভাই তাড়াহুড়ো করে বিদায় নিয়ে চলে গেলেন। আমি ভাবলেশহীন ভঙ্গিতে মাঠের অন্য পাশে এসে একটু বসলাম। দুপুর আসতে আরও অনেকটা সময় আছে, তাই দীর্ঘশ্বাস ফেলে চিঠি খুললাম। অনুপাখি, তোমার বাউন্ডুলে প্রেমিকের উড়নচণ্ডী স্বভাবকে পরিবর্তন করার সময় এসেছে অনুপাখি। আমার ভালোবাসায় তোমার অভিমানকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার সুযোগ এসেছে। সময় এসেছে তোমার চোখের জল শুষে নেওয়ার। ভালোবাসা এবার রঙিন হবে, তোমার অপেক্ষার অবসান ঘটবে, সকল দূরত্ব ঘুচে যাবে। আমার তৃষ্ণার্ত চোখ দুটো এবার তোমাকে বউর সাথে দেখে নিজের তৃষ্ণা মেটাবে। মুছে দেবো আমি তোমার মনে থাকা সকল কষ্ট তরিত তুমি তোমার ইচ্ছে আর চাওয়া পাওয়া পূরণ করতে। ইতি তোমার বাউন্ডুলে প্রেমিক। চিঠি পড়া শেষ হতে ফুস করে একটা তপ্ত শ্বাস পেলাম। অলস ভঙ্গিতে চিঠি ভাঁজ করে ব্যাগে রেখে দিলাম। খুব করে চেষ্টা করলাম এসব নিয়ে না ভাবতে। চিঠি কথাগুলো মস্তিষ্ক থেকে বের করে দেওয়ার চেষ্টা করলাম। মন খারাপ করবো না, কিছুতেই না, কান্না করবো না আমি। ব্যাগ থেকে ফোন বের করে তুলতুলের ছবি দেখতে লাগলাম। মেয়েটার মুখ দেখেই মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল। বিচ্ছেদের দাওয়ানে পড়তে থাকা হৃদয়টা হঠাৎ করে শীতল হয়ে গেল। ভালো লাগায় ছেয়ে গেল চারপাশ। অনুপাখি চিরচেনা সেই পুরনো কণ্ঠস্বর শুনে বুকটা ধক করে উঠল। হাতুড়ি পেটার মতো ধূপধাপ করে লাফাতে লাগলো হৃদয়। ফোন থেকে দৃষ্টি তুলে সামনে তাকাতে থমকে গেলাম আমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।